তুমি আমার একটা কথা না, আমি বিয়ে করবো। আমার বিয়ে করতে গেলে আমার কিছু শর্ত আছে। কিতা হইতে শুনতেছি আমি। বিয়ে করলে আমারে দিতে নগদ টাকা দিতে, ক্যাশ টাকা দেওয়া লাগবো, আমারে মোটর সাইকেল একটা দিব। মোটর সাইকেল একটা যদি দে বিয়ে করবো, না আমি বিয়ে করতাম না। কিতা হইলে তুই যৌতুক নিয়ে বিয়ে করতে? তুই তো জানোয়ার থেকে অধম। তুই কথাটা হইলে কেমনে? তুমি আমার এটা হইতে পারলাই? তার মেয়েরে আমি আইনিয়া সারাটা জীবন ফালবো, তার ভরণ পোষণ করবো, কেন আমার টাকা খরচ হইব না? তাহলে কি তাহলে আমার দিত না? আমার দেওয়া লাগবো। দেখ, যৌতুক নেওয়া কিন্তু ভালো না, আইনত কিন্তু দণ্ডনীয় অপরাধ। এছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইছেন যৌতুক নেওয়া হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হারাম বলছে। তাছাড়া একটা বাবা তার মেয়েকে ছোটবেলার থেকে এত বড় করছে, ওইটা তোর বাড়িতে দিতেছে, তুই বিয়ে করে আনতেছস, সে তার টাকা খরচ হয় না? ঠিক তোর বাড়িতে আসবো, এত সবগুলা কাম কাজ করবো, তোর সেবা যত্ন করবো, এর চেয়ে আর কি চাস? একটা বাবা তো তার মেয়েকে জন্ম দিয়ে তো সে ভুল করে নাই। দেখ, আমি বলতেছি যৌতুক এগুলা বাদ দে, যৌতুক এগুলা চাওয়াটা ঠিক না। মেইন কথা হয়েছে গিয়া মেয়েটা ভালো হইতো, সংসারী হইতো, যাতে স্বামীরে মর্যাদা করে, সম্মান মর্যাদা করে, এটাই ভালো। মেয়ে যদি ভালো না হয়, যৌতুক আনার পরে মেয়ে যদি ভালো না হয়, তাহলে যৌতুক দিয়ে তুই কিতা করতে? যৌতুক দিয়ে তো এগুলো ভালো না, এগুলো তো যৌতুক। তোর মেয়ে যদি হয় তুই কি করবে? তোর মেয়ের তুই যৌতুক দিয়ে বিয়ে দিবে? সুন্দর, তোর মেয়ের তুই যৌতুক দিয়ে বিয়ে দিতে না। পয়সা মন্দ না, আমার যদি মেয়ে হয় আমার তো দেওয়া লাগবে, আমার তুই সময় টাকা দেখবো। এজন্য বলছি যৌতুক নেওয়া ভালো না, যৌতুকের প্রতিবাদ কর, এগুলার থেকে নিজে বাস, অন্যকে এগুলা না নেওয়ার জন্য পরামর্শ দেয়। আচ্ছা ঠিক আছে, আমার আর কিছু দরকার নাই। তুমি যে কইছো কন্যা যদি ভালো হয় তাহলে আমার লেগে দেখো, আমি বিয়ে করবো, আমি যৌতুক নিতাম না, যৌতুক ছাড়া আমি বিয়ে করবো।